আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমি কি ভিডিও এনেছি। হ্যাঁ, তিলে তিলে কীভাবে আমি টাকা জমিয়ে আমি আমার সোনার গয়না বানিয়েছি। দেখো, বিয়ে হওয়ার জন্য আমার চোদ্দো বছর হয়ে গেছে, তো চোদ্দো বছরে আমি কোনো সোনার জিনিস আমি বানাইনি। এখন কেন বানাইনি তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে বলবো। তো আজকে আমার যেটুকু আমার সোনার জিনিস আছে সেটাই আমি তোমাদেরকে আমি দেখাবো। দেখো, বিয়ের পরে কিন্তু আমি অনেক কষ্ট করেছি, আর এগুলো জিনিস যে আমি বানিয়েছি না, কী করে তোমাদেরকে বানিয়েছি আমি সব বলছি। আমার কাছে বলছে বেশি কিছু সোনার জিনিস নেই, তোমাদেরকে আমি তবুও আমি দেখাচ্ছি, আমার ফ্যামিলিকে আমি দেখাচ্ছি যে আমার কাছে সোনার জিনিস কী কী আছে। তো প্রথমে দেখাচ্ছি এই যে একটা আমার হলো মঙ্গলসূত্র। এই মঙ্গলসূত্রটা আমার না খুব পছন্দ হলো। এখানে না এগুলো না পাতা, এটা হলো পাতা ডিজাইনের। তো আমাকে না এই মঙ্গলসূত্র না খুব ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগছে, তো আমাকে না একটু কমেন্ট করে না জানিও। তো এই মঙ্গলসূত্রটা যে আমি করেছিলাম না, এই মঙ্গলসূত্রটা না আমি না হাজার টাকা যে একটা বই হয় সোনার দোকানে, সে দোনা সোনার দোকানে আমি হাজার টাকা করে একটা বই করেছিলাম। সেই বই এক বছর পর যখন এক বছর যখন কমপ্লিট হয়ে গেছিলো, তখন এক বছর পরে আমি এই সোনার মঙ্গলসূত্রটা যাই আমি নিয়ে এসেছিলাম। বইটা যখন আমার এক বছর কমপ্লিট হয়ে গেছিলো। তো এটা একটা দেখলে আমার। আর আছে একটা আমার গলার চেন, যে চেনটা আমি সবসময় পরি বলে আজকে আমার গলাটা ফাঁকা লাগছে, কেন বলো তো, গরম তো, এদিকে না গুটি গুটি হয়ে গেছে বলে চেনটা আমি খুলে রেখেছি। তো এই চেনটা যে করেছি না, এই চেনটা তো সেম জানো, তাই এই চেনটা যে করেছি, এটা মঙ্গলসূত্রটা যে করেছি না, মঙ্গলসূত্রটা আমি শিলিগুড়িতে একটা আমাদের একটা বাড়িতে একটা দিদিভাই আসতো, সেই দিদিভাইটার কাছ থেকে আমি একটা হাজার টাকা বই করেছি। সেই বই টাকা দিয়ে এই প্রথমে একটা কানের এনেছি, সেই কানেরটা আমার খুব পছন্দ না। তো আমাদের এখানে সামনে একটা পাল জুয়েলার্স আছে দাদা, সেই দাদাটার কাছ থেকে যাই আমি ওই কানেরটা চেঞ্জ করে আর কিছু টাকা দিয়ে আমি এই যে মঙ্গলসূত্রটা আমি এনেছি। তারপরে ওই দাদাটার কাছে, দাদাটাই বলে যে বুনু তুমি আমার কাছে একটা বই করতে পারো। তো দাদাটার কাছে এই যে আমি একটা হাজার টাকা দামের একটা বই করেছি, দাদাটার কাছে সেম একটা হাজার টাকা দামের আমি একটা বই করেছি, যেটা বছরে। তো এটা হলো একটা আমার চেন, গলার চেন। তো এই চেনটা করেছি, যে এই চেনটা সেম তাই আমি একটা হাজার টাকা করে বই করেছি, এক বছর কমপ্লিট হয়েছে। এক বছর পরে আর কিছু টাকা দিয়ে আমি এই যে এই সোনার চেনটা নিয়ে এসেছিলাম, এই সোনার চেনটা। আর আমি যে কানেরটা পরে আছি সুই সুতা কানের, এটাও সেম আমি লকডাউনে এই কানেরটা আমি পেয়েছি। এই কানেরটা আমি পাঁচশো টাকা বই করেছি। সবার ফার্স্ট আমি এই কানেরটা, তোমাদেরকে বলতেই ভুলে গেল, সবাই সবার ফার্স্ট আমার এই কানেরটা, এই কানেরটা সেম ওই দিদিভাইয়ের কাছে শিলিগুড়িতে পাঁচশো টাকা করে একটা বই করেছিলাম। দিদিভাই বাইরে থেকে টাকাটা নিয়ে যেতে হয়েছে। এক বছর কমপ্লিট হওয়ানোর পরে আমি এই কানেরটা বানিয়েছিলাম। এটা হলো সুসুতা কানের, সোনার কানের, আর উপরটা তো আমি আগের থেকে বানানো ছিল এটা আমার। তো এগুলো না প্রত্যেকটা না আমি বই করেছিলাম এক বছরের জন্য। তো এটাও আমার তাই।
এখানে আছে একটা আমার আংটি। এই আংটিটাও জানো সেম, এই আংটিটা না আমি না অনলাইন থেকে দেখে পছন্দ করে আমি না এই আংটিটা বানিয়েছিলাম। কেমন লাগছে আংটিটা বলো তো আমাকে। তো এটাও সেম টাইম সব আমি বই করে আমি কানেরগুলো এই আংটিটা বানিয়েছি। তো এই আংটিটা না ফাইলানা না খুব সুন্দর লাগে আংটিটা। তো আংটিটা সবসময় না পরানো যাবে না বলে কোথাও ঘুরতে গেলে এই আংটিটা আমি পরি। আর এখানে আছে আরেকটা আংটি, যে আংটিটা তোমরা আমার হাতে দেখেছিল দেখেছিলে। তো এই হাতটা না একটু মানে আংটিটা একটু ছোট হয়ে গেছে বলে হাতে না সাদা সাদা হয়ে গেছে, এদের বুঝতে পারছো কি পারছো না জানি না, এই যে এখানে। তো এই জন্য আংটিটা আমি খুলে রেখেছি। আর এটাও আমি আংটিটা সেম। তো এই আংটিটা না আমি না এই আংটিটা বই করিনি, এই আংটিটা আমি ক্যাশ টাকা দিয়ে বানিয়েছিলাম। ক্যাশ টাকা বলতে কি তোমার দাদাভাই যে গাড়ি কিনেছে সেই গাড়ির টাকাটার থেকে আমি পাঁচশো পাঁচশো করে টাকা ঘটে জমিয়েছিলাম। সেই ঘট কেটে তারপরে আমি এই যে এই আংটিটা ফাইলানি আমি এই আংটি, আর এই আংটিটা পুরো পাতা পাতায়, মানে এই ডিজাইনটা খুব ভালো। এটাও না আমি না অনলাইন থেকে দেখে আংটিটা না বানিয়েছিলাম। তো এটা না তোমার দাদাভাইয়ের কাছে, তোমার দাদাভাই আমাকে রোজ যে টাকা দিত সেখান থেকে আমি পাঁচশো পাঁচশো করে ঘটে জমিয়েছিলাম। সে ঘরটাকে ঘরটাকে ভাঙানোর পরে আমি এই আংটিটা এনেছি। আর এখানে আছে এক জোড়া আমার মেয়ের ছোট ছোট কানের। এই কানেরটা বানিয়েছিলাম যে মেয়েকে কান ফুটো করানোর পর পরাবো। তো মেয়ের দেখো এখনো কান ফুটো করানো হয়নি, যত মেয়ে ছয় বছর রানিং চলতেছে। তো মেয়ের দেখি এর মধ্যে কান ফুটো করে কানের মধ্যে এটা পরিয়ে দিব। তো আমার সোনার জিনিস এখানেই, আর আমার কোনো সোনার জিনিস নেই। এখন তোমরা বলবো দিদি ভাই শাখাটা শাখা পলা বাঁধাওনি? না গো, শাখা পদা শাখা পলা বাঁধানোর খুব ইচ্ছে, কিন্তু হচ্ছে না। শাখা পলা বাঁধাতে বাঁধাতে চেয়েও আমি পারলাম না। কেন বলো তো? তোমার দাদাভাইকে একটা আমি গাড়ি কিনে দিলাম। দেখো মানুষের গাড়ি আর কতদিন চালাবে, তাই তোমার দাদাভাইকে একটা আমি গাড়ি কিনে দিলাম। তোমার দাদাভাই সেই গাড়ি চালাচ্ছে। এখন তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা যদি থাকে তাহলে শাখা আর পলা আমি বাঁধাবো। আর এটা না আমার মেয়ের, এটা এটা হলো রূপোর, এটা হলো আমার মেয়ের বাজু। তো এই বাজুটা না আমি বানাইনি, আমার মা বানিয়ে দিয়েছিল। তো এটা হলো সাদা পাথর আর এই দুটো হলো পিঙ্ক পাথর। তো এটা হলো আমার মা বানিয়ে দিয়েছিল আমার মেয়েকে। আর এটা হলো এটাও রূপোর, যেটা সবসময় আমি পরে থাকি। আর এখানে একটা চেন, এই যে মেয়ে, তো মেয়ের চেনটা না গলা থেকে খুলে দিয়েছে, কারণ মেয়েরও সেম আমারই মতন হচ্ছে। আর এটা না তোমার দাদা ভাইয়ের চেন আমি গিফট, তোমার দাদা ভাই সেগুলো সেরকম এগুলো জিনিস পরে না। তো তোমার দাদা একটা সচিন চেন, এটাকে বলে বলে সচিন চেন, জানি না তোমরা কি চেন বলো একটু বলো তো। তো এই চেনটা তোমার দাদা ভাইকে আমি গিফট করেছিলাম। আর তোমার দাদা ভাইয়ের আছে একটা ব্রেসলেট, যে ব্রেসলেটটা আমি বানিয়ে দিয়েছিলাম। এগুলো কিন্তু অনেক দিনকার, এগুলো কোনো ইদানিংয়ের না। এই ব্রেসলেটটা বানিয়ে দিয়েছিলাম তোমার দাদাভাইকে পরানোর জন্য। তোমার দাদাভাই খুব কম পরে, কোথাও ঘুরতে গেলে পরে না, এগুলো ঘরের মধ্যে পরে থাকে, পরে থাকে থাকতে কেমন কালো হয়ে গেছে। আর এখানে মেয়ের একজোড়া পায়েল, কমল চেন পায়েল। তো এই পায়েলগুলো মেয়ে কোথাও ঘুরতে গেলে পরে। তো এখানে একজোড়া মেয়ের পায়েল, আর এখানে আছে একজোড়া আমার পায়েল। তো পায়েলটা না বেশি পরি না, আমার দুজোড়া পায়েল, একজোড়া পায়েল এই যে এখানে, আর একজোড়া পায়েল আমি পরে রেখেছি, সবসময় পরে থাকি আমি। চুটকি আর পায়েল আমি সবসময় পরে থাকি। আর এই যে একটা আমার বাজু, তো এই বাজুটা আমি ফাইলে না, এই বাজুটাও আমি পরি না, তো বাজুগুলো আমি এগুলো সব রেখে দিয়েছি। তো তোমরা দেখতেই পেলে যে আমার কি কি আছে। তো আমার না এগুলোই আছে। তো ওই যে বললাম এখন খালি বাকি থাকলো শাখা আর পোলাটা। তো তোমাদের যদি আশীর্বাদ আর ভালো ভালোবাসা যদি থাকে তাহলে আমি নিশ্চয়ই বানিয়ে বানাবো, তো আগে চেষ্টা করব। দেখো তোমার যেটা দিয়ে ইনকাম সেটাই তো আগে কিনবো। তো এই যে এটা হলো আমার, আমার কাছে যা আছে আমি তোমাদেরকে আমি এটাই দেখালাম। এটাতে আমি যে আমি যে বলবো যে আমার কাছে অনেক আছে, না, আমার কাছে যেটাই আছে আমি তোমাদেরকে আমি ওটা দেখা দেখাচ্ছি, আর বেশি আমার কাছে নেই। তোমার দাদা ভাই ইনকাম খুবই কম, এই ছোট ইনকাম দিয়ে আমি পুরো সংসারে তিলে তিলে টাকা, সংসারে বাজার ঘাট সব কিছু করে তিলে তিলে টাকা জমিয়ে তারপরে আমি আমার সব শখের জিনিস আমি বানাচ্ছি। হ্যাঁ, তবে শাখা পলা বাঁধানোর জন্য জানি না, হয়তো আগে পলাটা বাঁধাবো, কারণ পলা বাঁধানোর জন্য আমি একটা অলরেডি একটা আমি হাজার টাকা দামের আবার একটা বই করে আছি। বা আমি না বছরে বছরে জিনিস বানাই, মানে আমি যে বলবো যে এর মধ্যে যাই দু মাস তিন মাস চার মাসের মধ্যে আমি একটা জিনিস বানালাম তা না। আমি তোমার দাদাভাই যা কাজ করে ওখান থেকে আমি ইনকাম যা করে ওখান থেকে কিছু কিছু টাকা জমিয়ে রেখে তারপরে আমি সোনার জিনিস বানাই। আর নাহলে আমি একটা বই করি সোনার, যেটা আমি বছরে আমার বইটা শেষ হয়ে সেখান থেকে আমি জিনিসপত্র আমি বানাই। তো আমার কাছে সোনার জিনিস এটুকুই তোমাদের বললে তোমাদেরকে আমি দেখালাম, এটাই, আমার কাছে আর কিছু কিছু নেই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু বলো, কমেন্ট করো আর সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আর তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। এই বলে আমি রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।